এমন একটি ভবন যার উচ্চতা হবে 1 কিলোমিটার। ভবনটি মেঘ স্পর্শ করবে, যেটার পাশে BurjKhalifa ও ছোট দেখাবে। বছরের পর বছর বন্ধ থাকা সেই স্বপ্ন আবার বেঁচে উঠেছে। এটাই জেদ্দা টাওয়ার। আজ জানবো এর গোপন ইতিহাস, ভয়ঙ্কর ব্যয় এবং নতুন আপডেট, যা আপনাকে অবাক করে দেবে।
আসসালামু আলাইকুম। পৃথিবীর বিভিন্ন দেশ বিভিন্ন স্বপ্ন নিয়ে দাঁড়ায়, ঠিক তেমনই সৌদি আরব একটি স্বপ্ন নিয়ে দাঁড়িয়েছে, আর তা হলো আকাশ ছুঁয়ে দেখা। অর্থাৎ তারা এমন একটি ভবন নির্মাণ করতেছে যেটা কিনা BurjKhalifa কে ছাড়িয়ে দেবে, যার উচ্চতা হবে 1 কিলোমিটার। এটা মিডল ইস্টের আগামী 100 বছরের ভবিষ্যতের ঘোষণা। এটা মানব জাতির জন্য সবচেয়ে কঠিন একটি ইঞ্জিনিয়ারিং চ্যালেঞ্জ। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
জেদ্দা টাওয়ারের ধারণা আসে 2007 থেকে 2008 সালে। এর পিছনে ছিলেন প্রিন্স আল ওয়ালিদ বিন তালাল ইবনে সোয়াদের নাতি, কিংডম হোল্ডিংয়ের চেয়ারম্যান।
আমি যখন প্রথমে ডিজাইনটিকে দেখেছিলাম তখনই ভেবেছি এটা কোনো সাধারণ স্কাই স্ক্র্যাপার নয়, এটা হলো একটি ভবিষ্যৎকে ফ্রেমের মধ্যে বাঁধা একটি শিল্পকর্ম।
ডিজাইনার এড্রিয়ান স্মিথ, যিনি BurjKhalifa ও ডিজাইন করেছেন।
এড্রিয়ান স্মিথ যখন কাজ করেছিলেন তিনি শুধু ভবন আঁকেননি, তিনি এঁকেছিলেন ভবিষ্যৎ।
এটা শুধু একটি ভবন নয়, এটা পুরো জেদ্দা ইকোনমিক সিটির কেন্দ্রবিন্দু।
এবার আসুন, BurjKhalifa যতই আইকনিক হোক, জেদ্দা টাওয়ার তাকে কেন সব দিক থেকেই ছাড়িয়ে যাচ্ছে?
BurjKhalifa র উচ্চতা 828 মিটার, যেখানে জেদ্দা টাওয়ারের উচ্চতা 1000 মিটারের উপরে। 167 তলা, 59টি লিফট, 5টি ডাবল ডেক, বাটারেস্ট কোর এর উন্নত সংস্করণ।
বুর্জ আর জেদ্দা টাওয়ারের পার্থক্য, এটা 4G আর 5G নয়, এটা দুই যুগের পার্থক্য।
2013 সাল থেকে 2017 সাল পর্যন্ত কাজ খুবই দ্রুত গতিতে এগোয়। 80 তলা পর্যন্ত হয়ে যায় ভবন। বিশ্ব ভাবতে থাকে 2020 সালেই নতুন রেকর্ড আসবে, কিন্তু বাস্তবে হলো ঠিক উল্টো।
2014 থেকে 2017 পর্যন্ত এর অগ্রগতি দেখে বিশ্ব বুঝেছিল মরুভূমিতেও স্বপ্ন জন্মায়, কিন্তু এখানেই সবচেয়ে বড় শখ। এখন প্রশ্ন আসে, এত বড় প্রজেক্ট হঠাৎ কেন থেমে গেল? সত্যি বলতে একটার পর একটা সমস্যা আঘাত করছিল, যার কারণে কাজ থেমে যেতে হয়।
2017 থেকে 2019 রাজনৈতিক পার্জ, বিনিয়োগকারীদের গ্রেফতার, কোম্পানির সম্পদ জব্দ।
এগুলো হয়তো দূর থেকে ছোট ঘটনা মনে হয়, কিন্তু বাস্তবে ঝড় এগুলো টাওয়ারের ফাউন্ডেশনে আঘাত করছিল।
বিন লাদেন গ্রুপ দুর্নীতি ইস্যুতে বাদ, নতুন কন্ট্রাক্ট দেরি, শ্রমিক সমস্যা।
বিন লাদেন গ্রুপ সৌদিতে দশকের পর দশক মেগা প্রজেক্ট করছে, তাদের সরালে কাজ থেমে যাবে, এটাই স্বাভাবিক।
তারপর এলো কোভিড-19, যা পুরো পৃথিবী থামিয়ে দেয়।
কোভিড মানুষকে ঘরে আটকে রেখেছিল, কিন্তু টাওয়ারের স্বপ্নকে সরাসরি মাটিতে আটকে রেখেছিল।
2018 সালে কাজ সম্পন্ন বন্ধ, ভবন দাঁড়িয়ে, চারপাশ নীরবতা।
এই সময়টাই ছিল সবচেয়ে বেশি ভয়ঙ্কর।
ভবনটির মোট বাজেট $20 বিলিয়ন। প্রতি তলায় খরচ হয় 90 থেকে 100 মিলিয়ন। এখন পর্যন্ত খরচ 7 থেকে 8 বিলিয়ন। শেষ করতে লাগবে 25 থেকে 30 বিলিয়ন। একবার ভাবা যায়?
এখন যে সংখ্যাগুলো শোনালাম সেগুলো টাকা নয়, সাহসের পরিমাণ। 2023 সালের পর আবার মনে হলো যে জেদ্দা টাওয়ার আবার দৌড়াতে শুরু করবে।
নতুন টেন্ডার, নতুন কোম্পানি, নতুন ইঞ্জিনিয়ার। 2025 জানুয়ারিতে নির্মাণ আনুষ্ঠানিকভাবে শুরু। এখন পর্যন্ত ভবন 74 তলায়, প্রতি 5 থেকে 6 দিনে একটি করে তলা তৈরি হচ্ছে।
2025 সালের বিভিন্ন তথ্য থেকে মনে হলো জেদ্দা টাওয়ার শুধু ফিরে আসেনি, এটি আর থামবেও না। হ্যাঁ বন্ধুরা, জেদ্দা টাওয়ার আবার ফিরে এসেছে, আবার বেঁচে উঠেছে।
বিশ্বের সবচেয়ে উঁচু অবজারভেশন ডেক, সবচেয়ে উঁচু হোটেল, ভার্টিক্যাল সিটি।
একবার ইমাজিন করুন তো, 1 কিলোমিটার উপর থেকে লোহিত সাগর দেখছেন। এই একটা ভিউর জন্যই জেদ্দা টাওয়ারই যথেষ্ট। প্রতিটি স্বপ্নেরই পরীক্ষা আছে, ঠিক তেমনই জেদ্দা টাওয়ার গত 12 বছর ধরে পরীক্ষা দিয়ে আসছে। স্বপ্ন থামতে পারে, কিন্তু মরে যায় না। আপনার কি মনে হয় জেদ্দা টাওয়ার 2028 সালে কাজ সম্পন্ন হবে কি না, নাকি থেমে যেতে পারে কাজ? অবশ্যই কমেন্ট করে জানান। এবং কি এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পাশে থাকুন।